জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কোল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। মারহাবা ভাল লাগছে গজলটা?
মারহাবা।
এটা আমার লেখা, আমার সুর। আপনারা অনলাইন থেকে দিবেন। পুরো গজলটা অত্যন্ত অর্থবোধক একটা গজল, আপনারা শুনলেই বুঝতে পারবেন, এটা অনেক কিছু খুঁজে পাবেন। আমার কথা বুঝতে পারছেন? তাহলে এই পোশাক কি পরা যাবে? পুরুষের পর্দা নিয়ে আর কথা বলবো না, আমার নারীর পর্দা, কারণ আমার সময় শেষ। বন্ধু, নারীর পর্দা নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, আমার দিকে তাকান ছোট্ট করে, কারণ আপনাদের মেয়েরা, আপনারা বাবারা যারা ছেড়ে উপযুক্ত হয় সবাই তো পর্দাশীল বউ খুঁজেন, ঠিক কিনা বলে? কিন্তু আপনারা এটা বোঝেন না, প্রত্যেকটা ঘরে ঘরে যদি পর্দাশীল মেয়ে গড়ে তোলা যায়, অটোমেটিক্যালি পর্দাশীল বউ চলে আসবে ঘরে, ঠিক কিনা বলে? আপনি আপনার মেয়েকে ছেড়ে দিয়েছেন, উন্মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়। প্রত্যেকটা বাবা যদি এমনি করে মেয়েদেরকে ওপেনিং করে ছেড়ে দেয়, তাহলে কোশ্চিন কালেও কোনো করে ভদ্র বউ জোটা সম্ভব এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
নয়।
আপনারা দেখবেন বেপর্দাশীল নারী কিন্তু স্বামী স্ত্রীর লগে মিলে না, স্বামী স্ত্রীর মিল হয়নি। বেপর্দাশীল নারী পুরুষ কখনোই মিলবে না। ও বন্ধু, আল্লাহ বলেছেন ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপ অন্য বেগানা কোনো পুরুষকে দেখাইও না, তার মানে তোমরা পর্দা করো। কি করো?
পর্দা করো।
আরো জোরে। এই পুরুষের যেমন পর্দা করা ফরজ, তেমনি নারীর জন্য পর্দা করা ফরজ। আমার নবীজি বলেছেন নারীরা হলো গোপনীয় জীব। কি আপনারা কি বিরক্ত হন? ওয়াজটা শেষ করে দিব? শেষ করে দিব? আপনারা বললে আমি ছেড়ে দিব। জুরিজ ডেকে ডেকে বললেন, আমাকে একটা ঘটি পানি দাও। এবার বন্ধু পানি আনা হলো, জুরিজ নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে বন্ধু এবার জুরিজ ডাক দিলেন, ওই বাচ্চা কোথায়? ওই বেশ্যা মহিলার বাচ্চাটা কোথায় রে? আমার কাছে বাচ্চাটাকে নিয়ে আসো। এবার বন্ধু দেখবেন ভালো মানুষের রং দেখার লোকের কিন্তু অভাব হয় না। কথা কয় না কেন? একটা পরিবারে সব ভালো, কিন্তু একটা নেগেটিভ যতটুকু হয় তার চেয়ে অনেক বেশি রং লাগানো হয়। মানুষ ঘেরাও করে ফেলেছে, জুরিজের এই অবস্থা দৃশ্য দেখবে। এবার জুরিজ বলল, বাচ্চাটা কোথায়? আমার কাছে নিয়ে আসো। মানুষ দৃশ্য দেখার জন্য বন্ধু তাকিয়ে রইলেন। তাকিয়ে থাকার পরে বাচ্চাটাকে জুরিজের কাছে আনা হলো। ওই বাচ্চাটার পেটটার উপর জুরিজের হাত রাখিয়া এবার ওই বাচ্চাটাকে ডেকে বলল, বাবু বাবু গো, বলো না তোমার বাবা কে? ওই ছোট্ট বাচ্চার আল্লাহর কুদরতে জবান খুলে গেল। মাত্র পৃথিবীতে শিশু জন্ম হয়েছে। এবার ওই বাচ্চাটা, ওই শিশু একটা ডাক দিয়ে বলল, ওই রাখাল আমার বাবা। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। বলে হুজুর এটা দিয়ে কি বুঝাইতে চেয়েছেন? মা নামাজরত অবস্থায় সন্তানের কারণে ব্যথা পাইছে, আল্লাহ অভিশাপ কবুল করে নিয়েছে। আর পরেরটা দিয়ে বুঝিয়েছি যে জুরিস কত বুজুর্গ, কত আল্লাহওয়ালা, এত আল্লাহওয়ালা ছেলে যদি মায়ের অভিশাপ থেকে বাঁচতে না পারে, তাহলে তোমার আমার বাঁচার কোনো উপায় আছে? তাহলে মা বাবাকে বলার দরকার আছে নি? সর্বশেষ বক্তব্য, মা বাবাকে ভালোবাসা ফরজ, বাবা মাকে কষ্ট দেওয়া হারাম। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা বাবা মাকে কষ্ট দিব নাকি ভালোবাসবো?
না, ভালোবাসবো, ভালোবাসবো।
আরো জোরে বলেন। এবার একটু পর্দা নিয়ে আওয়াজ করবো, শুনবেননি? শুনবেন? কিন্তু পর্দা শুধু মহিলার পর্দা না, পুরুষেরও পর্দা আছে। কি আছে? আমি একটু পর্দা নিয়ে আলোচনা করব বন্ধু। এখনকার স্বামী স্ত্রী উলঙ্গ, ঘরে উলঙ্গ, বাইরে উলঙ্গ, রাস্তায় উলঙ্গ, দোকানের সামনে চৌমনে, প্রত্যেকটা প্লেসে উলঙ্গ। বলে হুজুর কেন বললেন? আমি আজকে পুরুষের পর্দা দিয়ে শুরু করব, শুনবেন না? আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের পোশাক বান্দা ইমানদার পুরুষের জন্য দিয়েছে। কয় ধরনের?
তিন ধরনের।
একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, যেটা কন্টিনিউ ধারাবাহিকভাবে পরি। দুই নাম্বার হলো বন্ধ সাজের পোশাক, কেশের পোশাক, সাজসজ্জার পোশাক, যেটা বিয়ে কোনো অনুষ্ঠানে পরে যাই, কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যাই।
সাজের
তিন নাম্বারটা হলো আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। এই তিনটার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো বন্ধু তাকওয়ার পোশাক।
সুবহানাল্লাহ।
কিসের পোশাক?
তাকওয়ার পোশাক।
কিসের পোশাক? কথা বলে না কেন?
তাকওয়া।
যুবক, তোমরা আমার কথা কি শুনবা? যুবকদেরকে বলছি, আমি পর্দা নিয়ে তোমাদের জন্য ওয়াজ করব, তোমরা শুনতে রাজি নি? যেই যেই যুবকেরা রাজি তোমরা সোজা করে হাত তোলো। যুবকরা, মুরব্বীরা না, মুরব্বীরা না, মুরব্বীদের ফাংশন, এটা যুবকদের ফাংশন। যুবকদেরকে বলছি হাত তোলো। কয়েকটা হাতটা নামাইয়া বসে রয়েছে। আচ্ছা, তুমি হাত তোলো আর না তোলো, কিন্তু উত্তপ্ত গরম পানির মতো যে ঢালমু তোমার ফিডো। কি যারা আমার সাথে আছে হাত তুলছে তারা আমার সাথে সহমত পোষণ করেছে, আর যারা হাত তোলা নেই এগুলো একটু ডিস্টার্ব। কথা কয় না কি? হাত নামা ডিস্টার্ব। তো যারা ডিস্টার্ব তাদের জন্য গরম পানি, উত্তপ্ত গরম পানি। গরম পানির গায়ে পড়লে কি চামড়া ছিলে না থাকে?
ছিলে।
আচ্ছা, চামড়া ছিলে যাবে। আর যারা সত্যিকারের চালাক মুমিন তাদের চামড়া ছিলবে না, বরঞ্চ তারা এটাকে আস্তে করে সহনশীলভাবে হৃদয়ে ঠাঁই দিবে। আগামী দিন থেকে এই অসভ্য পোশাককে বয়কট করবে। কথা বলে না কেন? তোমাদের এখানে মেহমান হয়ে আসছি, তোমরা বিরক্ত বোধ করো। কুমিল্লা নিউ মার্কেটের সামনে আমি একটা আমার পছন্দের একটা কিতাব খুঁজতে গেছিলাম নিউ মার্কেটে। যাওয়ার পরে ওনার সাথে কথা বলতে বলতে একটা সময় আমাদের মধ্যে একটা গুড কমিউনিকেশন তৈরি হলো, কথোপকথন চলতে লাগলো। চলতে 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 পরে পিছনে একটা ছেলে দাঁড়িয়েছিল একদম স্লিম। আমার বক্তব্য শেষ হওয়ার পরে আমাকে বলতেছে, হুজুর আপনার এতক্ষণ বক্তব্য শুনেছি, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আমি বলো। হুজুর এতদিন কিন্তু আমি নোংরা পোশাকটা কন্টিনিউয়াসলি পরেছি, যদি বাবা মা না কিনে দিত রাগও করতাম, কিন্তু হুজুর আজকে থেকে আমি আপনার বক্তব্য শুনেছি পুরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগছে শুনছি, আজকে থেকে যদি আমি কলঙ্কিত পোশাকটাকে বয়কট করি আল্লাহ কি আমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে? আমি বলছি ইয়েস, মাফ করে দিবে। কারণ আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো, লাভ হবে কি? Allah will forgive you, আল্লাহ বলেছে জীবনের গুনাহ মাফ করে দিবে। আরো জোরে বলে না সুবহানাল্লাহ, আরো জোরে বলে। হুজুর কেন? আমাদের দেশে অনেক মুরব্বী আছে রাস্তায় লুঙ্গি ঝুলাইয়া পড়ে মনে রাস্তা ঝাড়ু দেয়। কথা বলে না কেন? কিছু আছে টাকার গরমে ট্রাউজার পিন্দে, বন্ধু পিছনে সামনে কি যে লাগে তিনি নিজেও জানে না। কথা কয় না কেন? ওই কি খারাপ কথা কইছি? হেসা কথা কইছি? আপনার এই হেসাটা না করলে তো আপনি বুঝবেন না। আগ কলরে ইশারা, ব্যাক করলে ধাক্কা। কথা কন না কেন? বেটা ইশারা তো দূরে, ধাক্কাইও তো ঠিক রাখতে পারি না। কথা কন না কেন? আরো জোরে। এই সমাধান হলো উপর দিয়ে নাভির নিচে, নিচে দিয়ে টাকনুর নিচে। ও সাতবাড়িয়ার যুবক, তোমার জন্য তুমি ইমানদার হিসেবে লুঙ্গি বলো, প্যান্ট বলো, পায়জামা বলো, ট্রাউজার বলো, যেটাই বলো তুমি, যেটাই পরো তুমি, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা এই পোশাক আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক, তাকওয়ার পোশাক। এই পোশাকটা পরা আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য ফরজ। বল হুজুর এটা কোনটা? উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিক দিয়ে থাকবে টাকনোর উপরে। এখন তোমার প্যান উপর দিয়েও নাভির নিচে রে, নিচে দিয়েও তোমার টাকনোর নিচে। তোমাকে আল্লাহ সুন্দর করে বানিয়েছে, আরো সুন্দর দেখাবার জন্য সুন্দর ডিজাইনেবল পোশাক তোমার জন্য সৃষ্টি করেছি। তুমি পোশাক পরার পরেও তুমি নিজের লজ্জাস্থানকে ডাকতে পারো না, তাহলে তোমাকে আমি ল্যাংটা ছাড়া আর কিছুই বলতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন না কেন? বুখারী শরীফের মধ্যে এসেছে, যেই যুবকের, যেই ইমানদার পুরুষের, যুবক নয়, মধ্যবয়সী নয়, বৃদ্ধ নয়, যেই যুবক উপর দিয়ে নাভির নিচে, নিচে দিয়ে টাকনুর নিচে পড়বে নামা, ও বন্ধু পোশাক পড়বে, তার ঠিকানা হলো জাহান্নাম। হাদিস শরীফ এসেছে বুখারী শরীফের মধ্যে। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার প্রাণের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আমার মনের অজান্তে আমার পোশাকটা টাকনুর নিচে চলে যায়, আমার যখন মনে হয় আমি উপরের দিকে উঠাইয়া ফেলি, ইয়া রাসূলুল্লাহ তাহলে কি আমি সাজার অন্তর্ভুক্ত হব? আমার নবীজি বললেন, না না, তাহলে তোমার সাজার অন্তর্ভুক্ত হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমরা অহংকার করে পোশাক পরো যুবক, পরে যাব নারীদের কাছে। আগে তোমরা পুরুষদেরকে বলি, কারণ আমিও তো পুরুষ। আমি যদি নিজের দোষ যদি নিজে চিনতে না পারি, অন্যের দোষ ধরা মোটেও উচিত হবে না। কারণ আমরা পুরুষ, আমরা আমাদের দোষটাকে আইডেন্টিফাই করব, তখন নারীরা আমাদেরকে তহমত দিতে পারবে না, ঠিক কিনা বলে? যুবক রে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি বলেছে, তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কিয়ামতের দিন ক্ষমা করবে না, দয়া করবে না, মায়া করবে না। হুজুর, এই তিন শ্রেণীর মানুষগুলো কারা গো? যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে। আরেকটা হলো মানুষকে উপকার করে যারা সময় মতো খোঁড়া দেয়। আরেকটা হলো যারা ব্যবসা করার সময় ব্যবসার মাধ্যমে মিথ্যা কথা বলে বলে কাস্টমার ঠকিয়ে টাকার পাহাড় গড়ে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি আমার যুবকদেরকে বলি, তোমরা কিন্তু জিন্স প্যান্ট পরে মসজিদে আসো না নাই? তোমরা বলো না, পড়ো কি পড়ো না? জিন্স প্যান্ট পরে জুমার দিনে নামাজ পড়তে আসো, তোমরা কেমন বিবেকবান, তোমরা কেমন মুসল্লি। এটা লেখবালে কি কম এটা লেখবে হাঁটুর উপরে প্যান্ট। ও আচ্ছা, তুমি এটা লিখতেছে লেখছিলা, ও আচ্ছা এটাই তো ওয়াজ করতেছে, এটা আইবো একটা একটা করে। আলহামদুলিল্লাহ বলেন। আমি হাদিস থেকে বলবো, মন গড়া নয়, কাউকে মিন করে নয়, কাউকে শত্রু বা দুশ্মন বন্ধু মনে করে নয়। আমার দিকে থাকো যুবক, তুমি যে জিন্স প্যান্টটা পরে নামাজে যাও, তুমি তোমার বন্ধুকে বলবা আগামীকালকে আমি মসজিদে প্রথম রাকাতে না প্রথম কাতারে রুকু দিব, তুমি নিয়ত বাঁধবে না, আমি দুই রাকাত পড়ার পরে তুমি দুই রাকাতের নিয়ত বাঁধবা। তুমি আমাকে বলবে আমি যদি জিন্স প্যান্ট পরে রুকু দেই আমাকে পিছন দিয়ে কেমন দেখা যায়?
তোমাদেরকে আজকে বলি যুবক, তোমরা ইহুদি বেঈমান কাফেরকে ফলো করতে করতে তোমরা ইহুদিদের শামিল হয়েছো, তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। আমার দিকে তাকান, অ যুবক আমার দিকে তাকাও। নবীজি মসজিদের মধ্যে অবস্থান করতেছে, এই মুহূর্তে একজন এসে নামাজের নিয়ত বাঁধলো। নবীজি বললেন তুমি ওযু করে আসো। নিয়ত ভেঙ্গে ভেঙ্গে তিনি ওযু করতে গেলেন, ওযু করে এসে আবার নিয়ত বাঁধলেন। নবীজি বললেন তুমি ওযু করে আসো। তিনি আবার ওযু করতে গেলেন, ওযু করে এসে আবার নিয়ত বাঁধলেন। নবীজি বললেন তুমি ওযু করে আসো। একবার নয়, দুইবার নয়, কয়েকবার নবীজি বললেন। বলার পরে বারবার লোকটা নামাজ ভেঙ্গে ওযু করতে যায়। আর একজন প্রশ্ন করলো, গো নবী, নবী গো, আপনি বারবার বলতেছেন ওযু করার জন্য, ইয়া রাসূলুল্লাহ কেন? আমার নবীজি বললেন কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তার কারণ হলো নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হলো শারীরিক পবিত্রতা, মানসিক পবিত্রতা, পোশাকের পবিত্রতা এবং কন্ডিশন। আল্লাহ বলেছেন না, হাদিস শরীফের মধ্যে এসেছে, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আমার নবীজি বলেছে পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, হালাল টাকা না হইলে দানও কবুল হয় না। এখন তুমি যে পোশাক পরেছো এটা হালাল না, আল্লাহ বলেছে এই কন্ডিশন, তুমি কন্ডিশন ওভারটেক করেছো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। যুবক, পর্দা যদি করতে হয় করার মতো করো। লাল টকটকে পাঞ্জাবি জামা গেঞ্জি শার্ট পরে মসজিদে আসবা না, কারণ লাল টকটকে জামা পরা ইমানদার পুরুষের জন্য মাকরুহে তাহারিমি, নারীদের জন্য জায়েজ। বুঝতে পারছেন নি? তাহলে জিন্স প্যান্ট পরবেন নি না ছাড়বেন? আরো জোরে বলেন। এই প্যান্ট পরা যাবে? হ্যাঁ। বলে হুজুর জিন্স যে কাপড়গুলো আছে আমি বানাইয়া প্যান্ট পরবো, যদি নাভি বরাবর হয় অথবা টাকনুর উপরে হয় তাইলে ঠিক আছে, আর যদি না হয় এটাকে তুমি কি করো, এটাকে তুমি ছুঁড়ে ফেলে দাও। কারণ মুসলমানরা প্রথম ব্রাশ আবিষ্কার করে নাই, ব্রাশ আবিষ্কার করে মেসোয়াকের মতো সুন্নাতকে হত্যা করা হয়েছে। আমার কথা কয় না, এটা বুঝে না লাগে কথা। বাংলাদেশের আনাচে কানাচে কিন্ডার গার্ডেন আবিষ্কার করে আমাদের ফোরকানিয়া মাদ্রাসা গলা চেপে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মধ্যে বন্ধু জিন্স প্যান্ট ঢুকাইয়া পুরুষের পর্দাকে বন্ধু চিরতরে হরণ করে নিয়ে গেছে। এই জন্য বলে যুবক, ও যুবক রে, তোমরা কি করো না, এই কলঙ্কিত পোশাক পরো না, কারণ তোমার জন্য পর্দা ফরজ। উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নাভির উপরে। এখন তো তোমরা আরেকটা কাজ করো, শুধু টাকনুর নিচে নয়, এখন তোমরা হাঁটু বরাবর সিরা প্যান্ট কিনো। কথা কয় না কেন? আরো জোরে। তোমাদের গজব কে ঠেকাবে? তোমাদের গজব কে ঠেকাবে? তোমরা অভিশপ্ত, তোমরা বেঈমান কাফেরকে ফলো করছো। বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন, you have to go to hell. বেঈমান কাফেররা জাহান্নামে চলে যাবে, মাস্ট বি জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলেছেন, কোরআনে বলেছে, যুবক তোমরা শোনো, আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে যদি তুমি কোরআন হাদিসের আইন মেনে যদি এই কলঙ্কিত পোশাকগুলোকে যদি ছেড়ে দিতে পারো, আমার নবীজি জানিয়েছে তোমার সামনে অসংখ্য জান্নাতি পোশাক তুলে ধরা হবে, তুমি যেটা মন চাই সেটাই চুজ করতে পারবে, তোমাকে কেউ কোনো বাধা দিবে না।
সুবহানাল্লাহ।
আর যদি তুমি কোরআন হাদিসের আইন মানার শোনার পরেও তুমি কলঙ্কিত পোশাকটা পরো, তোমাকে অপমানের পোশাক পরানো হবে রে যুবক, সেদিন তুমি কাউকে দোষারোপ করতে পারবে না। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ও বন্ধু, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। আমার আল্লাহ বলেছেন ওমালিজ জালিমিনা মিন আনসার, যারা অত্যাচারী জালেম, আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না। এই জন্য আমি একটা গজল লিখেছি, জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কোল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। মারহাবা ভাল লাগছে গজলটা?
মারহাবা।
এটা আমার লেখা, আমার সুর, আপনারা অনলাইন থেকে দিবেন। পুরো গজলটা অত্যন্ত অর্থবোধক একটা গজল, আপনারা শুনলেই বুঝতে পারবেন, এটা অনেক কিছু খুঁজে পাবেন।
আমার কথা বুঝতে পারছেন? তাহলে এই পোশাক কি পরা যাবে? পুরুষের পর্দা নিয়ে আর কথা বলবো না, আমার নারীর পর্দা, কারণ আমার সময় শেষ। বন্ধু, নারীর পর্দা নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, আমার দিকে তাকান ছোট্ট করে, কারণ আপনাদের মেয়েরা, আপনারা বাবারা যারা ছেড়ে উপযুক্ত হয়, সবাই তো পর্দাশীল বউ খুঁজেন, ঠিক কিনা বলে? কিন্তু আপনারা এটা বোঝেন না, প্রত্যেকটা ঘরে ঘরে যদি পর্দাশীল মেয়ে গড়ে তোলা যায়, অটোমেটিক্যালি পর্দাশীল বউ চলে আসবে ঘরে, ঠিক কিনা বলে? আপনি আপনার মেয়েকে ছেড়ে দিয়েছেন, উন্মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়। প্রত্যেকটা বাবা যদি এমনি করে মেয়েদেরকে ওপেনিং করে ছেড়ে দেয়, তাহলে কোশ্চিন কালেও কোনো করে ভদ্র বউ জোটা সম্ভব এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
নয়।
আপনারা দেখবেন বেপর্দাশীল নারী কিন্তু স্বামী স্ত্রীর লগে মিলে না, স্বামী স্ত্রীর মিল হয়নি। বেপর্দাশীল নারী পুরুষ কখনোই মিলবে না। ও বন্ধু, আল্লাহ বলেছেন ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপ অন্য বেগানা কোনো পুরুষকে দেখাইও না, তার মানে তোমরা পর্দা করো। কি করো?
পর্দা করো।
আরো জোরে। এই পুরুষের যেমন পর্দা করা ফরজ, তেমনি নারীর জন্য পর্দা করা ফরজ। আমার নবীজি বলেছেন নারীরা হলো গোপনীয় জীব। কি আপনারা কি বিরক্ত হন? ওয়াজটা শেষ করে দিব? শেষ করে দিব? আপনারা বললে আমি ছেড়ে দিব। লুঙ্গিনী ল্যাংটা জোরে জোরে কন্যা, নাউজুবিল্লাহ। আপনাদের এলাকায় আছে না শাড়ি পরার পরেও বডি দেখা যায়? কথা কয় না, একেবারে পাতলা, মনে হয় বটলে মনে হয় মেজের মধ্যে ঢুকানো যাবে। আছে না নাই? এখন দেখবেন মোটা কাপড় বন্ধ পড়ে না, এখন মোটা কাপড় পরে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি যদি কোনো মেয়েকে দেখেন পাতলা জামা পরেছে, পাতলা কাপড় পরেছে, আপনি এটা নিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলবেন। নারীদেরকে বলবেন এটা ছিঁড়ে ফেলো, কারণ মেয়েরা যখন উপযুক্ত হয়, যৌবনে পা রেখে, তখন শয়তান এক শ্রেণীর যুবককেও কুতালি দেয়। কথা বলে না কেন? এরা তিন রাস্তার মোড়ে দাঁড়ায়, রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়, ঠিক কিনা বলা? আর জোরে। আপনারা দেখেছেন কিনা জানি না বন্ধু, মহেশখালী যাওয়ার সময় একটা বা ব্রিজ আছে, বোয়ালখালী ব্রিজ। কি ব্রিজ?